বউ বাচ্চা ভালো থাকার জন্য আমি প্রবাসে যাই। বউ বাচ্চা ভালো থাকার জন্য আমি প্রবাসে যাই। আমার টাকা পয়সা মারিয়া দিয়া আমার শ্বশুর শাশুড়ি আমার ওয়াইফে মিথ্যা মামলা দিয়া আমারে আজকে সাজাপ্রাপ্ত আসামি করে রাখছে। আমার ষাটটা ছেলে মেয়ে, দুইটা আমার কাছে, দুইটা রাখিয়া আমার কইতেছে ব্যারাক ব্যাংকে তাই লোন লইয়া। আমার শ্বশুরের নাম শাহজাহান মিয়া, দেবিদ্বার ট্রেনিং সেন্টার। তার এক ছেলের নাম হাবিব, আর এক ছেলের নাম হইল নাজমুল। আমার এই মিথ্যা মামলা দিয়া তার মেয়ে আরেক ছেলের লগে বিয়ে বইছে, পরকীয়া করে, এরম হাজারো প্রমাণ আছে। আমার এই ডকুমেন্ট গুলা আমি পত্রিকা দিছি। মাননীয় প্রধানমন্ত্রী আমি সহযোগিতা চাই, আমি জান ভিক্ষা চাই। আমার ষাটটা ছেলে মেয়ে আজকে বনে বনে কানতে আছে। আমার ছেলে মামুন উনিশ বছর বয়স চলে, সে মেট্রিক পরীক্ষা দিতে পারে নাই, সে বন্ধু বান্ধবের মুখ দেখাতে পারে নাই। আমার ওয়াইফ এখানে হাসপাতালে চাকরি করে, তার জামাই দেখছি দোকানে মেসিয়ারি করে। আমি ভাত খাইতাম গেছি, আল্লাহর কি হুকুম, আমার ওয়াইফ দেখি এই আমার সামনে দিয়ে যাইতে আছে, আর যে এখানে মেসিয়ারি করে সে আমার ভাত দিছে, দেখি বাইরে আমার চিনতে পারে না, আমি মুখো কাপড় দিয়ে লাইছি। আমার ওয়াইফ হেরে বলে আপনি আমার রাত্রে ফোন দিয়ে। হ্যাঁ, আমি হেরে বললাম ভাই এ তোমার কি হয়? কয় এ আমার বউ। আমি কি তোমার বউ, তোমার বাড়ি কই? তো আমার বাড়ি দাউদকান্দি। হে হইলে একটু আমার কইতে চায় না, ধোকা ধোকা করে। আপনার কাছে দশের কাছে বিচার, বিদেশে যত ভাই বন্ধু আছেন আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এটা আপনারা যেইভাবে হোক মিডিয়ার যত স্যার আছেন আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমার এটা তুলে ধরবেন। আমার যদি কোনো অপরাধ থাকে থানার মাধ্যমে আমার আপনারা বিচার করবেন। আমার ষাটটা ছেলে মেয়ে, একটা মেয়ে বিয়ে লাখ, একটা ছেলে বিয়ে লাখ। আমার আজকে মনে করেন বাচ্চাগুলো বনে বনে, আমার শ্বশুর আমার তাইতে আরো দুই লাখ টাকা আছে, আমার ষোলো লক্ষ টাকা মারি দিচ্ছে, আমার জায়গা বেচা টাকা, বিদেশের টাকা। আমার যদি কোনো অপরাধ থাকে মিডিয়ার মাধ্যমে, থানার মাধ্যমে, জনগণের মাধ্যমে আমার ফাঁসি দিবেন। আমার ছেলে মেয়ের সামনে যদি আমার কোনো অপরাধ থাকে।
আমি বিদেশে ছিলাম, আমি বিদেশে ছিলাম, বউ বাচ্চা ভালোভাবে চলবো। আমার শ্বশুরে আমি যখন লকডাউনে অসুস্থ হয়ে মালদ্বীপ থেকে আসি, আমি গেছি, আমি বাচ্চার টানে বোট টানে আমার শ্বশুরে আমার কয় বড় ছেলের সামনে, নড়ির ভূত খানকির ভূত, তুই কেন এখানে আইসস, তোরে জবা করে দিব। আমার স্বাস্থ্য ভাইয়ের বউর কাছে বলে আমার মেয়ে আমি অন্য জায়গায় বিয়ে দিয়ে এলাম, আমি মামলার পক্ষে যাবো, আমার অপরাধটা কি? আমি সাপুর কি কোর্ট দেখি না, কমিল এখানে মামলা দিলাম, তারা আগে মামলা দিছে, আমি পরে মামলা দিছি। আমি দর্শকের কাছে, বিদেশি যত ভাই বন্ধু আছেন আপনাদের কাছে, আমি একজন প্রবাসী, আমি আজ বনে বনে কানতে আছি। আমার শ্বশুর শাশুড়ি আমার সমস্ত টাকা আমার ওয়াইফরে কেন্দ্র করে মাইরা দিয়া, আমার ওয়াইফ এখন বসে একটা দোকানের মেসিয়ারের কাছে। আমি একজন ইন্টারন্যাশনাল ড্রাইভার, আমি বিলের সুপার ভদ্দা এসে পরিবহনে আমি গাড়ি চালাইছি। আমার আজকে জীবনের কোনো নিরাপত্তা নাই। ঢাকার লোক টোকাইছে আর মারার জন্য, তাকে ভাই তো জীবনে কোনো ইতিহাসে দেয় না। রাত বাজে দুইটা, আমার শ্বশুর আমার রুমে, আমার ওয়াইফরে কইলাম তোমার বাবা কেন আমাদের রুমে আছে? আব্বা ডায়াবেটিস, আব্বা চলাফেরা করতে পারে না, হাঁটতে আছে। আমার বহু রকম পরিকল্পনা করছে মারার জন্য। আমার এই ষাটটা ছেলের সন্তানের দোয়া আল্লাহ আমার বাসায় রাখছে। আমি কি অপরাধ করছি? দেবিদ্বার অনেক লোকে আমার চিনে, আমি জীবনে কোনো লোকের সাথে আমি খারাপ ব্যবহার করি নাই। দেবিদ্বারের এমপি মহোদয়ের কাছে আমার হাজার হাজারো সালাম। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আপনি আমার এই বিষয়টা দেখেন, থানার মাধ্যমে আমার জিনিসটা জানান। আমার বাড়ি চাঁদপুর শাহরাস্তি মেহের স্টেশন বাদিয়া গ্রাম, আমার দুই নং ওয়ার্ড।
আমার ভাইয়ের টাকাটি তারা নি এই মহিলা মারি দিছে, ছোট ছোট বাচ্চা ফলাইয়ার। আমরা বিচার চাই আপনাদের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
আমার ভাই আজ অসহায় হয়ে গেছে আপনাদের কাছে। আপনারা এটার বিচার আপনারা করবেন, আপনাদের কাছে চাই আমরা বিচার। আমার ভাই ষোলো সতেরো লক্ষ টাকা মারি দিছে, সোনা দু দেড় ভরি সোনা ও মারি দিছে। এ আর এক ছেলের সঙ্গে হে বাগিয়েছে। ছোট একটা বাচ্চা পাঁচ বছরের বাচ্চা, আর একটা মামুন ষোলো বছরের, আর একটা মেয়ে বারো বছরের, আর একটা মেয়ে আট বছরের মেয়ে, হে ফলাইয়া ইয়ে বিয়া বইছে।